তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ, যে স্লোগানে উত্তাল সারা পাকিস্তান। বাংলাদেশের শিক্ষার্থীদের থেকে ইন্সপায়ার হয়ে ঠিক এমনভাবে পাকিস্তানেও সরকার বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছে সাধারণ জনগণ, যার কয়েকটি ভিডিও চিত্র ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তবে আন্দোলনকারীদের ধর্ম নিয়েও সেখানে প্রশ্ন তোলা হয়েছে, অর্থাৎ বলা হয়েছে তারা হয়তো বিধর্মী। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘ তিনটি সপ্তাহ আন্দোলন চালিয়ে যাওয়ার পরেই স্বৈরাচারী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছিল এদেশের ছাত্র জনতা, যেখানে কিনা শেখ হাসিনার এক কথাতেই সকলে রাজাকার উপাধি মেনে নিয়েছিল। আর তারই ভিত্তিতে স্লোগান দেওয়া হতো তুমি কে আমি কে রাজাকার রাজাকার। কিন্তু দীর্ঘ প্রচেষ্টা এবং ছাত্র জনতার একতায় স্বৈরাচারী সরকারকে ঠিকই পালিয়ে যেতে হয়েছে। এদিকে বাংলাদেশের আন্দোলন স্থগিত হতে না হতে সেই একই চিত্রের দেখা মিলছে পার্শ্ববর্তী দেশ পাকিস্তানেও। ইসলামাবাদ থেকে শুরু করে কয়েকটি প্রদেশে এই আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে। তাদের দাবি, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে বিনা শর্তে মুক্তি দিতে হবে। এমনকি পাকিস্তানের গণমাধ্যমের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশি ছাত্রদের থেকে ইন্সপায়ার হয়ে পাকিস্তানের জনগণের মধ্যেও সেই একই কর্মকাণ্ড। কেননা তাদের রাজপথে থাকা জনগণের হাতে পাকিস্তানি পতাকার চেয়েও বাংলাদেশি পতাকা বেশি দেখা গেছে। আর তার পাশাপাশি স্লোগানে এমনটাই বলা হচ্ছে যে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তানের আন্দোলনকারীদের ধর্ম নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। সেনাপ্রধানের ভাষ্যমতে এই ছাত্র জনতা ইসলাম ধর্মের নয়। সন্দেহ করা হচ্ছে তবে কি বাংলাদেশের মতো করে পাকিস্তানি জনগণও সেই একইভাবে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ রক্তের বিনিময়ে হলেও এই সরকারকে পদত্যাগ করেই ছাড়বে ছাত্র জনতা।